হিমঘরে আলু না পেয়ে বিক্ষোভে ফেটে পড়লেন কৃষকরা। অভিযোগ, সরকারের নির্দেশ অনুযায়ী হিমঘরে 31শে ডিসেম্বর পর্যন্ত আলু রাখার দিন ধার্য করা হয়েছিল। আজ অর্থাৎ শুক্রবার 27শে ডিসেম্বর তারা হিমঘরে গিয়ে তাদের আলু নিতে চাইলে হিমঘরে গিয়ে তাদের আলু কর্তৃপক্ষকে জানায় যে আলু বিক্রি করে দিয়েছে। এরপরই বিক্ষোভে ফেটে পড়েন কৃষকরা। তাদের দাবি, অবিলম্বে তাদের রাখা আলু ফেরত দিতে হবে। অন্যদিকে হিমঘর কর্তৃপক্ষ কৃষকদের কাছ থেকে আলু ফেরত দেওয়ার জন্য সময় চেয়ে নিচ্ছে, কিন্তু তাতে রাজি নয় কৃষকরা। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার পাহাড়হাটি হিমঘরের। এরপরই চাষিরা হিমঘরে বিক্ষোভ দেখানোর পর মেমারি 2 ব্লকের বিডিওর কাছে লিখিতভাবে একটি ডেপুটেশন দেন। মেমারি 2 ব্লকের বিডিও জানিয়েছেন, বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরকে জানানো হবে এবং চাষিদের আশ্বস্ত করেন।
আমরা বিডিও অফিস এসেছি যে আমাদের কোল্ড স্টোরেজের আলু বিক্রি করে দিয়েছে, সেই অভিযোগ জানাতে বিডিওর কাছে। বিডিও সাহেব বাইরে গেছেন, উনি আসা অবধি আমরা অপেক্ষা করব। লিখিত আকারে থানায় এবং বিডিও অফিসে আমরা দরখাস্ত জমা দিতে এসেছি। সমস্ত চাষিরা মিলেই এসেছি এই অভিযোগ জানাতে যে আমাদের আলু আমাদের ফেরত চাই।
কোন জায়গায় স্টোরটা?
আমাদের স্টোর হচ্ছে পাড়াটি স্টোর, কোঅপারেটিভ স্টোর।
আপনি কি আলু রেখেছেন?
হ্যাঁ, আমাদের আলু আছে।
কত বস্তা আলু আছে?
আমার 25 বস্তা আলু আছে।
একটা বন্ডি আছে নাকি?
না, দুটো বন্ডে আমার 25 বস্তা আলু আছে।
আপনার নাম?
আমার নাম সৌরভ দত্ত।
বাড়ি?
বাড়ি বিজু।
চাষিরা এখানে বিক্ষোভ দেখাচ্ছে, কারণটা কি?
এই দেখুন, এই বিজ্ঞপ্তি অনুযায়ী আমরা নভেম্বরের আলু রাখা শেষ হয়ে যায়, সরকার যে বিজ্ঞপ্তি জারি করে। তারপর 26শে নভেম্বর আমরা মাইকিং করি যে আমার স্টোরে সামান্য পরিমাণ আলু আছে, 3 থেকে 4 হাজার ব্যাগ। সেই আলু নিয়ে একটা স্টোর চালানো যায় না। একটা স্টোর চালাতে গেলে মিনিমাম 20,000 ব্যাগ আলু থাকতে হয়। সেই জন্য আমরা মাইকিং করি, চাষিদের বলি আপনারা আলু নিয়ে যান। তারপরেও আমরা 20শে ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করি। 20শে ডিসেম্বর অপেক্ষা করার পরও যারা আলু নেয় না, সেই আলুর মান অতি খারাপ হতে থাকে, আলু কল হতে থাকে, ড্যামেজ হতে থাকে। সেই আলু যেটা রেখেছি তার ভাড়া আমাকে পেতে হবে। সেই ভাড়া পাওয়ার জন্যে আমরা বিক্রি করতে বাধ্য হই এবং বিক্রি করে যে টাকা তারা পাবে সেই চাষিদের হাতে আমরা তুলে দেব।
তা আলু তো এখন তো বিক্রি করে দিচ্ছেন, এখন তো বাজার মূল্য অনেক, তাহলে এখন কত করে বাজার ধরছেন আপনারা?
আমার যা বাজার যেভাবে বিক্রি হয়েছে, যেভাবে বিজ্ঞপ্তি জারি করেছিলাম, তাদের আলু ফেলে যে রেশিও এসেছে সেই রেশিও অনুযায়ী তারা টাকা পাবে।
এখানে এক চাষি ভাই বলছেন যে যখন নভেম্বরে যখন বীজ পাতা হয় সেই সময় আলু উনি এসেছিলেন এবং ওনাকে আলু দেননি, বলেছেন যে পরবর্তীকালে দেওয়া হবে। সেই বিষয়টা নিয়ে কি বলবেন তাহলে?
না, সেরকম কোনো অভিযোগ আমাদের কাছে নেই।
উনি তো স্লিপ দেখাচ্ছেন যে ওনার ডেট রয়েছে।
সেরকম কোনো অভিযোগ নেই।
এই তো এই চাষি ভাই তো দেখাচ্ছেন যে স্লিপ, তাহলে কি বলবেন?
এই যে 20 তারিখ ডেট, 20 তারিখ ডেট আছে, তার আগেও এসেছিলাম, বলেছে যে আলু নেই, আর যে আলু দিয়েছে সেই আলুগুলো আমার আলু নয়, 2 নম্বরই আলু, আমি আলু নেবো না বলে চলে গেলাম। কালকেও এসেছিলাম, আজকেও এসেছি সেই জন্য যে আমি ওই আলু আমার নয়, আমার বীজ আলু। আমি 3600 টাকা জিএস গুরদীপ সিং সাঙ্গার বীজ কিনে এনে বসিয়েছি, আমার বীজ আলু এনারা বিক্রি করে দিয়েছে, বিক্রি করে খেয়েছে।
তা এই প্রসঙ্গে কি বলবেন?
উনি যে 20 তারিখ দেখাচ্ছে
এই যে 20 তারিখ ডেট দেখে নেন কাগজ।
সেটা দেখাচ্ছে ওনার বন্ড যে এগ্রিমেন্ট থাকে নভেম্বরের 30 তারিখ, তারপরে 20শে ডিসেম্বরের কাগজ উনি দেখাচ্ছেন। উনি নভেম্বরের মধ্যে যে পিরিয়ড থাকে সেই পিরিয়ডের মধ্যে উনি আসেননি।
কোনো মাইকিং হয়নি,
উনি তো দেখাচ্ছেন যে 20শে ডিসেম্বরের আগে
কোনো
এটা স্টোর থেকে ডেট
উনি দিয়েছেন,
এটা স্টোর
হ্যাঁ,
দিয়েছে,
থেকে দিয়েছে ডেটটা, কোনো মাইকিং হয়নি।
20শে ডিসেম্বর, তার মানে নভেম্বরের
তা স্টোর থেকেই তো ডেটটা দিয়েছে,
হ্যাঁ,
20শে ডিসেম্বর স্টোর থেকে দিয়েছে, এটা স্টোরে
তার আগে 2-3 দিন এসেছি।
এটা 20শে ডিসেম্বরই ডেট দেওয়া হয়েছে তো।
হ্যাঁ,
20শে ডিসেম্বরই ডেট দেওয়া আছে, কিন্তু ওনার বন্ডের যে এগ্রিমেন্ট আমাদের সঙ্গে থাকে তা নভেম্বরই শেষ হয়ে যায়।
হ্যাঁ,
ডেট দিয়েও
কিন্তু
না
আলুটা বেচে দিয়েছে।
আপনি বলছেন যে আপনারা বিজ্ঞপ্তি দিয়েছেন এবং
মাইকিং হয়নি
না, মাইকিং হয়নি,
মাইকিং হয়েছে, কিন্তু চাষিরা বলছেন যে এলাকায় মাইকিং হয়নি।
হয়নি।
না, এটা একবারে যিনি মাইকিং
চলুন করুরি গ্রামে কে মাইকিং করেছে আপনাকে প্রমাণ করে দিতে হবে।
হ্যাঁ, যেতে তো হবেই।
করুরিতে কোথায়
করুরি
করেছে তিনাকে ধরলেই হবে। আমরা
ডাকুন,
হ্যাঁ চলুন।
তার কাছে দিয়েছি।
তাকে ডাকুন, তাকে ডাকুন, এইখানে ডাকুন, তাকে ডাকুন এইখানে, কে মাইকিং করেছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বাসুদেব রায়, আমি স্টোরের ম্যানেজারের দায়িত্বে আছি।
আপনি স্টোরের
সব চুরি করে খেয়েছে।
ব্লকে পাড়াটি একটি স্টোরেতে চাষিরা বেশ কিছু আলু পাচ্ছে না বলে অভিযোগ জানাচ্ছেন, এই বিষয়টা নিয়ে কি বলবেন? এবং আপনার কাছে লিখিত আকারে ওনারা জমা দিচ্ছেন।
না, এ ব্যাপারে যেটা বলার, এটা আমরা সংশ্লিষ্ট যে দপ্তর রয়েছে এগ্রি মার্কেটিং ডিপার্টমেন্ট, তাদের সাথে আমরা কথা বললাম। তারা বললেন একটা কমপ্লেন যদি আসে কমপ্লেন দিতে এবং সেটা পাঠালে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
হ্যাঁ, চাষিরা কি এতে কোনো ফললাভ পাবে বলে মনে হচ্ছে? কিন্তু ওনারা বলছেন যে কোনো মাইকিং প্রচারও করেননি স্টোরের পক্ষ থেকে।
না, সেটা আজকে আপনারা বললেন, আমি শুনলাম। আমরা সেটাই ওনারা যদি যেটা চিঠিতে পাঠাচ্ছেন, ডিটেলটা লিখেছেন, সেটা আমরা সংশ্লিষ্ট এগ্রি মার্কেটিং দপ্তরে পাঠাবো, যাতে সেখান থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়।
ধন্যবাদ স্যার।